Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখব সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগে পুনরায় নতুন একাডেমিক মামলা হলো কলকাতা হাইকোর্টে। পুরনো একাডেমিক মার্কস ভার্সেস নতুন একাডেমিক মার্কসের বৈষম্য দূর করতে পুরনো পুনরায় মামলা দায়ের করা হলো কলকাতা হাইকোর্টে। তো আজকে এই একাডেমিক মামলা আপডেট নিয়ে কিন্তু বিস্তারিত থাকছে আমাদের এই ভিডিওতে। তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছো তাদেরকে বলবো পুরোপুরি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর যদি ইনফরমেটিভ মনে হয় একটা লাইক করো এবং শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। তো এই একাডেমিক মামলা কেন হলো বা কেন করা হলো আবার নতুন করে, নেক্সট যেটা রয়েছে যে কি কারণের জন্য এই মামলাটিকে নতুন করে আবার একাডেমিক মামলা করা হলো, নেক্সট কি কি দাবি জানানো হলো এই মামলায়, আর যেটা রয়েছে চলতি একাডেমিক মামলার হিয়ারিংয়ের যে টেন্টেটিভ ডেট কবে রয়েছে তার বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। প্রথমে আমরা আলোচনা করব যে নতুন একাডেমিক মামলা যেটা কলকাতা হাইকোর্টে কিন্তু দায়ের হয়েছে এবং সেই দায়ের যে হলো কেন কিসের জন্য সেটা তো আমরা তুলে ধরবো। তার আগে এই মামলাটিকে কিন্তু এই যে মামলা নতুন একাডেমিক মামলার যে ফাইলটাকে কিন্তু কোথায় কোথায় পাঠানো হয়েছে সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো। তারপরে এই মামলার ব্যাকগ্রাউন্ড এবং কি কি জানানো হলো বা দাবি করা হলো পিটিশনারদের তরফ থেকে সেটাও আমি তোমাদের অন স্ক্রিনে তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। তো একের পর এক কিন্তু আমরা ডিসকাশনে চলে যাব। প্রথমে এই একাডেমিক মামলাটিকে পাঠানো হয়েছে দেখো চৌদ্দ তারিখে, চৌদ্দই জুন, চৌদ্দই জুনে কিন্তু পাঠানো হয়েছে টু দিয়ে পাঠানো হয়েছে the learned government pleader High Court Kolkata, next the West Bengal Board of Primary Education, next যেটা রয়েছে the West Bengal Board of Secondary Education. এই তিনটা জায়গায় কিন্তু পিটিশনারদের যে নতুন একাডেমিক মামলার ফাইলটি কিন্তু পাঠানো হয়েছে। তো তার আগে তোমাদেরকে বলে দিই যে এর ব্যাকগ্রাউন্ডটা কি অ্যাকচুয়ালি। দেখতে পাচ্ছ তোমাদের সামনে অন স্ক্রিনে দেওয়া রয়েছে, কি লেখা রয়েছে যে dear sir, enclosed please find herewith a copy of the above referred writ petition along with all annexures. Please note that the matter will be moved before His Lordship the Honorable Justice Rajasekhar Mantha on nineteenth June, মানে উনিশে June, or so soon thereafter as and when the business of the Honorable Court permits. মানে এখানে বলা রয়েছে যে সংযুক্ত যেসব ডকুমেন্ট অনুগ্রহ করে উপরে উল্লিখিত রিট পিটিশনের একটি অনুলিপি এবং সমস্ত সংযুক্তি সহ এখানে কিন্তু দেওয়া রয়েছে। অনুগ্রহ করে যে বিষয়টি, এই যে বিষয়টি যেটা আমি বললাম এক্ষুনি, এই বিষয়টি কিন্তু উনিশে জুন তারিখে মাননীয় বিচারপতি রাজশেখর মান্থার কাছে তার লর্ডশিপের সামনে কিন্তু স্থানান্তরিত করা হবে। তো এটাই হচ্ছে এর ব্যাকগ্রাউন্ড। মানে এই যে ফাইলটা কিন্তু দায়ের করা হচ্ছে যে উনিশ তারিখের মধ্যে বা তারই সঙ্গে, বা উনিশ তারিখ না হলেও কোর্টের হাইকোর্টের যে বিজনেস ডে রয়েছে, যে ডেগুলা রয়েছে, দিনগুলা রয়েছে, সেই দিনে কিন্তু এই ফাইলটিকে দায়ের করা হবে নতুন একাডেমিক মামলা ফাইল নামে। তো এখনও কিন্তু এই মামলার কোনো রকম ডায়েরি নাম্বার কিছু আসেনি, শুধুমাত্র এটা একটা পিটিশনারদের দ্বারা একটা ফাইল যেটা তিনটা জায়গায় কিন্তু সাবমিট করা হয়েছে। একটা হচ্ছে কলকাতা হাইকোর্টে, একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, আর একটা হচ্ছে হায়ার সেকেন্ডারি ওয়েস্ট বেঙ্গলে যে হায়ার সেকেন্ডারি বোর্ড রয়েছে। তো এরপরে আমরা চলে যাব যে ফাইলে যে গুরুত্বপূর্ণ টপিকগুলা রয়েছে সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো একের পর এক। প্রথমে কি বলছে যে petitioners state that such a selection procedure is making unfair competition, especially in respect of those candidates those who have qualified higher secondary with old syllabus, especially prior to two thousand six. মানে এখানে বলা হয়েছে যে পিটিশনারকারীরা বলেছেন বা পিটিশনারকারীদের দ্বারা উল্লিখিত এই ধরনের নির্বাচন পদ্ধতি বিশেষত সেই প্রার্থীদের ক্ষেত্রে অন্যায্য প্রতিযোগিতা তৈরি করেছে যারা বিশেষত দু হাজার ছয় সালের আগে পুরনো সিলেবাস সহ উচ্চ মাধ্যমিকের যোগ্যতা অর্জন করেছেন বা করেছেন। এরপরে যে পয়েন্টটা আমরা চলে আসবো নাম্বার ফাইভ, এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেখানে হচ্ছে দু হাজার চার সাল দু হাজার চার সাল পর্যন্ত যেসব মাধ্যমিক এক্সাম রয়েছে এবং দু হাজার ছয় সাল পর্যন্ত যেসব উচ্চ মাধ্যমিক এক্সাম রয়েছে, দু হাজার চার সালে মাধ্যমিক এক্সামে কিন্তু কী হয়েছিল বেশিরভাগ, মানে দু হাজার চার সাল পর্যন্ত যে West Bengal Board of Secondary এডুকেশনের দ্বারা যে সংগঠিত করে যে মাধ্যমিক এক্সাম, যে মাধ্যমিক পরীক্ষাতে কিন্তু বেশিরভাগই কী থাকতো, ডেসক্রিপটিভ কোশ্চেন থাকতো, বেশিরভাগই কী থাকতো যে ডেসক্রিপটিভ কোশ্চেন থাকতো। আর দু হাজার ছয় পর্যন্ত হওয়া হায়ার সেকেন্ডারি দ্বারা বা হায়ার সেকেন্ডারি বোর্ডের দ্বারা যে হেল্ড করা দু হাজার ছ পর্যন্ত যত সব এইচএস এক্সাম থাকতো সেখানেও কিন্তু বেশিরভাগটাই মানে নাইনটি ফাইভ পার্সেন্টেজ কিন্তু কী থাকতো, ডেসক্রিপটিভ কোয়েশ্চেন থাকতো। এখন বর্তমান যতই কিন্তু আপগ্রেড হচ্ছে নাম্বার, সিলেবাস যতই আপগ্রেড হচ্ছে কিন্তু নাম্বার কিন্তু অনেকটা তোলাটা প্রত্যেক শিক্ষার্থীর ক্ষেত্রে বা প্রত্যেক পরীক্ষার্থীর ক্ষেত্রে কিন্তু সেই নাম্বার মাধ্যমিক বলো এইচএস বলো এখন কিন্তু নাম্বার হায়ার আসছে, মানে অনেকটা অনেকটা ওয়েটেজ ফুল নাম্বার আসছে। সেই ওয়েটেজ ফুল নাম্বার হতে যারা দু হাজার চার বলো বা যারা দু হাজার ছ সালের মধ্যে যারা যাদের মাধ্যমিক পাস বা যাদের এইচএস পাস রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই একাডেমিক স্কোর, মানে যেটা নতুন একাডেমিক স্কোরে যারা বর্তমান পাস করে চলে যাচ্ছে তাদের সঙ্গে কিন্তু টেক্কা দিতে পারছে না, তার জন্য এই ফাইলটা করা। তো এখানে কিন্তু দিয়েছে পিটিশনারদের তরফ থেকে সব কিছু ইন ডিটেলসে উল্লেখ করা রয়েছে এখানে। যে নাম্বার ফাইভ যেটা রয়েছে যে petitioners state that with regard to higher secondary examination it is reveals from the website W B C H S C dot nic dot in এই ওয়েবসাইটে that in the year of nineteen seventy eight pass percentage was fifty one point four two percent and the pass percentage increased to eighty point seven eight percent in the year of two thousand ten. two thousand ten. True copy of the documents showing the percentage of marks in higher secondary education, sorry, examination for several years are uh, annexed here with and collectively marked with letter P six. তাহলে পি সিক্স যে লেটারে সেখানে কিন্তু টোটালটাই কিন্তু মার্কিং করে দেওয়া রয়েছে বা সিমিল মানে সম্মিলিতভাবে কিন্তু অ্যাটাচ করা রয়েছে ডকুমেন্ট। এখানে বলা রয়েছে যে উনিশশো সাতাশি সালে যে পাসের সংখ্যাটা ছিল একান্ন পার্সেন্টেজ, একান্ন পয়েন্ট ফোর টু মানে চার দুই পার্সেন্টেজ শতাংশ ছিল, কিন্তু সেটা বেড়ে কিন্তু দু হাজার দশ সালে সেই পাসের সংখ্যা হয়ে দাঁড়িয়েছে আশি দশমিক সাত আট পার্সেন্টেজ বা শতাংশ। তো এখানে কিন্তু একটা মার্কসের কিন্তু অনেকটা বড় ডিফারেন্সিয়েট চলে এসেছে, কারণ আগে দু হাজার চার বা দু হাজার ছয় সালের আগে কিন্তু যখন কিন্তু ফার্স্ট ডিভিশনটা কিন্তু পেতে কিন্তু প্রত্যেক শিক্ষার্থী বা প্রত্যেক পরীক্ষার্থীর কিন্তু মাথার ঘাম পায়ে ফেলতে হতো এমতো অবস্থায়। কিন্তু এখন বর্তমান যে নতুন যেসব সিলেবাস আপগ্রেড হয়ে যেসব পার্সেন্টেজগুলো আসছে, কিন্তু এখন ফার্স্ট ডিভিশনটা খুবই একটা ম্যাটার নয়। এখন সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন মানে সেগুলো কোনো ম্যাটারই নয় এখন, এখন স্টারও কোনো ম্যাটার নেই, এরকম ব্যাপারটা হয়ে গেছে। স্টার মার্ক যে স্টার মার্ক যারা নাম্বার পাচ্ছে, তো এত বড় একটা যে বৈষম্য, তো তাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি দেখতে গেলে কিন্তু অনেকটাই অন্যায় হচ্ছে যারা দু হাজার চার সালে মাধ্যমিক দিয়েছে তাদের একাডেমিক স্কোরের ক্ষেত্রে এবং যারা দু হাজার ছয় সালে উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের একাডেমিক স্কোরের ক্ষেত্রে কিন্তু নতুনদের সঙ্গে তারা কিন্তু টেক্কা দিতে পারছে না, তাদের জন্য কিন্তু অনেকটাই অসুবিধার সম্মুখীন কিন্তু তারা হচ্ছে, তাদের কিন্তু কেটে যাওয়ার চান্সেস থাকছে। তার জন্য এই ফাইলটি কিন্তু বিভিন্ন পিটিশনারদের দিয়ে কিন্তু এই ফাইলটি কিন্তু করা হয়েছে। তো এবারে চলে যাব যে ছ নম্বর পয়েন্টে কি রয়েছে এটা আমরা একটু দেখে নেব। Petitioners state that the old higher secondary regulation was of the year nineteen ninety-nine and after that two thousand six new regulation came into force. It is stated that in the old regulation the answers were descriptive in nature, but after the new regulation was passed, pattern and system of the examination were changed and the same became short answer type in nature. Copy of the two thousand six regulation is annexed hereto and marked as uh, annexure P seven. তো এখানে কি বলছে যে পিটিশনার কারীদের দ্বারা বক্তব্য এটা, তারা মন্তব্য এটাই রেখেছেন যে পুরনো উচ্চ মাধ্যমিক যে রেগুলেশনটা ছিল, যে রেগুলেশনটা ছিল মানে উনিশশো নিরানব্বই সালের যে রেগুলেশনটা ছিল বা যে রেগুলেশনটা ছিল এবং তারপরে মানে দু হাজার ছ ছয়ের পরে যে নতুন যে রেগুলেশন বা রেগুলেশন যে কার্যকরী হয়েছিল বা কার্যকর করা হয়েছিল, এটাতে কিন্তু বলা হয়েছে যে পুরনো যে রেগুলেশন রয়েছে তার উত্তরগুলি কিন্তু সম্পূর্ণ ডেসক্রিপটিভ ইন নেচার, মানে বর্ণনামূলক ছিল, কিন্তু নতুন যে রেগুলেশন রেগুলেশন যেটা রয়েছে সেটা কিন্তু সেই ডেসক্রিপটিভ নয়, সেখানে কিন্তু নাম্বার প্যাটার্নও চেঞ্জ হয়েছে এবং সিস্টেমও কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। পরীক্ষার প্যাটার্ন এবং পদ্ধতি দুটোই কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। সেখানে একই প্রকৃতির মানে একই প্রকৃতির বলতে ছোট বা সংক্ষিপ্ত উত্তরের যে ধারণা, যেটা যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের যে ধারণা সেটা কিন্তু চলে এসেছে। তো এই দু হাজার ছ সালের যে রেগুলেশন বা রেগুলেশনের যে কপি কিন্তু সংযুক্ত করা হয়েছে পি সেভেন লেটারে, মানে অ্যানাক্সারি যে পি সেভেন রয়েছে সেই পি সেভেন অ্যানাক্সারিতে কিন্তু সংযুক্ত করা হয়েছে। এখানে পি সেভেনে আমরা চলে এসেছি। পি সেভেনে কী বলা হয়েছে যে Petitioners state that the pattern of examinations were made to be short answer type in order to allow the candidates to get more marks in class ten and class twelve examinations, and therefore the candidates of the old syllabus are becoming sufferers in the selection process once academic qualification is made a part of the selection process. Petitioners crave leave to produce the question paper papers at the time of hearing. তাহলে কি বলছি যে পিটিশনারকারীদের তরফ থেকে একটা মন্তব্য ওনারা তুলে ধরেছেন, যে যারা পিটিশনার রয়েছে ওনারাই তুলে ধরেছেন যে যে পুরনো উচ্চ মাধ্যমিক যেটা বলা যেতে পারে যে উচ্চ মাধ্যমিক যে পরীক্ষাগুলা সেটা তো ডেসক্রিপটিভ হতো, তো এখনকার যে পরীক্ষাগুলি প্যাটার্ন সেটা সংক্ষিপ্ত উত্তরের ধরন করা হয়েছে যাতে পরীক্ষার্থীরা দশম এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় কিন্তু বেশি নাম্বার পেতে পারে। তাই পুরনো সিলেবাসের যে প্রার্থীরা যারা রয়েছে তারা কিন্তু এই সিলেকশন প্রসেসে মানে এই টিচার রিক্রুটমেন্ট সিলেকশন প্রসেসে প্রাইমারির ও তো অনেকটাই ভুক্তভোগী হয়ে যাচ্ছেন একাডেমিক স্কোর বা মার্কসকে নিয়ে বা একাডেমিকের যে যোগ্যতা নির্বাচন যে প্রসেস রয়েছে, প্রক্রিয়া রয়েছে, সেখানে কিন্তু অনেকটাই ভুক্তভোগী হয়ে যাচ্ছেন। তো এখানে petitioner crave leave to produce the question papers at the time of hearing. তো যারা পিটিশনার রয়েছেন তারা কিন্তু এই প্রশ্নপত্র যে দু হাজার ছ সালে উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র কেমন ছিল, দু হাজার চার সালে মাধ্যমিকের প্রশ্নপত্র কেমন ছিল এবং এখনকার যে যে মডারেট যে সিলেবাস হয়েছে, যে মডারেট যে এক্সাম প্যাটার্ন রয়েছে বা পরীক্ষার যে প্রশ্নপত্রের ধাঁচ বা প্যাটার্ন যে চেঞ্জ হয়েছে, এখনকার মাধ্যমিকের প্রশ্নপত্র কেমন আছে এবং কেমন হচ্ছে, আর এইচএস বা হায়ার সেকেন্ডারির বা দ্বাদশ শ্রেণীর যে এক্সামের যে কোয়েশ্চেন প্যাটার্ন বা তার সিস্টেম কেমন আছে সেটা কিন্তু ওনারা কিন্তু প্রকাশ্যে তুলে ধরবেন ঠিক হিয়ারিংয়ের সময়, ঠিক আছে। তো এটাই ছিল কিন্তু নতুন একাডেমিক মামলা যে হয়েছে, সেই নতুন একাডেমিক মামলার কিন্তু সম্পূর্ণ ইন ডিটেলসে আমি তুলে ধরলাম ব্যাখ্যা সহিত। এবার এই নতুন একাডেমিক মামলা কার্যকরী এখনও হয়নি, ফাইল নাম্বার যদিও দায়ের হয়েছে কিন্তু এখনও তার কিন্তু যে ফিলিং নাম্বার বা ফাইলিং নাম্বার, তারপর হচ্ছে তার যে ডায়েরি নাম্বার এখনও কিন্তু আমাদের কাছে আসেনি। তো চলতি যে একাডেমিক মামলা রয়েছে যেটা শুনানিরত অবস্থায় এই মুহূর্তে কিন্তু কলকাতা হাইকোর্টে রয়েছে, সিঙ্গেল বেঞ্চে রয়েছে, তো তার টেন্টেটিভ যে কম্পিউটার জেনারেটেড ডেট কিন্তু আমি তোমাদের এই মুহূর্তে অন স্ক্রিনে তুলে ধরছি এবং সেটাও ইন ডিটেলসে ব্যাখ্যা করার চেষ্টা করব আমি তোমাদের সামনে অন স্ক্রিনে এই মুহূর্তে। তার জন্য তোমাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত পুরোপুরি দেখে যেতে হবে আর একটু সময় বা ধৈর্য ধরে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একবার লাইক করো, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করো তোমার বন্ধুদের কাছে। আর যদি তুমি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো, যাতে তুমি এই ধরনের primary রিলেটেড, primary ছাড়া অন্যান্য জব রিলেটেড কিন্তু ইনফরমেশান বা নোটিফিকেশান তোমার চ্যানেল, তোমার যে ফোনে কিন্তু তুমি প্রথম যেতে সর্বপ্রথম কিন্তু পেতে পারো। তো আমরা তাহলে সেই নতুন যে পুরো পুরনো যে একাডেমিক মামলা হয়েছে যেটা চলতি এই অবস্থায় আছে এখনও হাইকোর্টের আর দোরগোড়াই আছে, তো তার কিন্তু আমরা কেস স্টেটাস জেনে নেব এবং কবে কি তার কম্পিউটার জেনারেটেড ডেট সেটাও আমরা কিন্তু এই মুহূর্তে অনস্ক্রিনে তুলে ধরতে চলেছি। আমরা এই মুহূর্তে চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইটের ই কোর্সের সেকশানে। তো এই ই কোর্সের সেকশানে আমরা যে দেখব যে পুরাতন একাডেমিক মামলা, যে একাডেমিক মামলার ফাইলিং নাম্বার দেখতে পাচ্ছ two three six eight five slash two thousand twenty two, registration number হচ্ছে two three five eight five slash two thousand twenty two. এবারে যে কেসটা যেটা রয়েছে ফার্স্ট হিয়ারিং ডেট ছিল বা হয়ে গেছে already third November two thousand twenty two, এবং নেক্সট যেটা আপকামিং যে হিয়ারিং ডেট রয়েছে এই চব্বিশে জুন, মানে আর একটা দিন বাদে কিন্তু এর হিয়ারিং ডেট বা শুনানির ডেট কিন্তু রয়েছে। স্টেজ অফ কেস কি, যে ফর হিয়ারিং মানে একটা শুনানির জন্য কিন্তু ওয়েট করে রয়েছে এবং কোরাম কার বেঞ্চে রয়েছে এটা অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা বেঞ্চ হচ্ছে সিঙ্গেল বেঞ্চে রয়েছে এবং এটা হচ্ছে যে কোজ লিস্ট নেম যেটা ডেলি লিস্টে কিন্তু দেওয়া হবে। এর যে পিটিশনার রয়েছে সৈকত নন্দী অ্যান্ড আদার্স এবং অ্যাডভোকেট যিনি রয়েছেন সেটা যে অর্ক নন্দী, ঠিক আছে।
এবারে যে রেসপন্ডেন্ট যারা রয়েছে State of West Bengal and others, তো এখানে আমি দেখে নেব যে আইএ ফাইল কিছু করা রয়েছিল, যে আইএ ফাইল কিন্তু সেটাকে খারিজ করে দেওয়া হয়েছে বা ডিসমিস করে দেওয়া হয়েছে বা ডিসপোজ করে দেওয়া হয়েছে, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবার লাস্ট যে হেয়ারিং ডেটটা যেটা দেওয়া হয়েছিল, যে শুনানির যে ডেটটা, লাস্ট যে হেয়ারিং ডেট, সেটা হচ্ছে একুশ ছ দু হাজার চব্বিশে, মানে একুশে জুন কিন্তু ওর হেয়ারিং দেওয়া হয়েছিল। এখানে কোনোরকমভাবে হেয়ারিংয়ের অর্ডার কপি এখনও পর্যন্ত আসেনি। তোমরা দেখতে পাচ্ছ যে জাজমেন্ট ডিটেলস কিন্তু এখনও পর্যন্ত আসেনি, শুধুমাত্র কেসটি বিচারপতি ধরেছিলেন, তারপরে কিন্তু ওরা হেয়ারিংয়ের জন্য রেখে দিয়েছেন যে চব্বিশ তারিখ। চব্বিশ তারিখ কিন্তু খুবই ইম্পর্টেন্ট আছে যারা primary শিক্ষক নিয়োগে অংশগ্রহণ করতে চলেছ তাদের জন্য, এবং এই কেসটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা একটা একাডেমিক মামলা যেটার ওপর ডিপেন্ড করছে কিন্তু অনেক পরীক্ষার্থীর বা অনেক প্রার্থীদের কিন্তু ভবিষ্যৎ। তো আশা করব তোমরা পুরো ডিটেলসটা একাডেমিক মামলা নিয়ে যে সমস্যা বা একাডেমিক মামলা নিয়ে যে কৌতূহল যেটা ছিল বা যে কনফিউজ বা বিশৃঙ্খলা তোমাদের মনে তৈরি হয়েছিল সেটা অবশ্যই আমি ক্লিয়ার করতে পারলাম আশা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে। আর তোমাদেরকে প্রত্যেককে আমি আরেকবার ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের চ্যানেলকে এইভাবে সাপোর্ট করার জন্য এবং এইভাবে পাশে থাকার জন্য। আমরা এই ইতিমধ্যেই কিন্তু কমপ্লিট করেছি এক হাজার একটা ফ্যামিলি মেম্বার, এক হাজার পরিবারের একটা সদস্য। সো আশা করব তোমরা এই ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে। যদি তোমাদের কোনো রকম কিছু অংশে মন্তব্য থাকে বা জিজ্ঞাসা থাকে, অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে এসে তোমাদের বহুমূল্য সেই মন্তব্যটি তুলে ধরবে আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে বা মন্তব্য করে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিও আপডেট এর সহিত, এবং সেটা হতে পারে primary, সেটা হতে পারে এসএসসি, সেটা হতে পারে আপার primary, যাই হোক না কেন, সেটা হতে পারে কোনো চাকরি বা জব রিলেটেড, সব কিছুতে আমরা কিন্তু আপডেট দিতে তৎপর বা অতঃপর কিন্তু হয়ে থাকি এবং আপডেটও দিয়ে থাকি সর্বপ্রথম আমাদের চ্যানেলে। এবং যে আপডেটটা কিন্তু তোমরা পাও সেটাও হচ্ছে জেনুইন আপডেট, কোনো রকম ফেক বা ভুয়ো আপডেট এনএসসি এডুকেশনের তরফ থেকে দেওয়া হয় না। তাহলে আজকে এই পর্যন্ত। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.